দশম গ্রেডের যৌক্তিকতা ব্যাখ্যা করে উনার মন্ত্রণালয় আমাদের জাতীয় বেতন কমিশন এবং অর্থ মন্ত্রণালয়ে চিঠি পাঠিয়েছেন। তাহলে উনি কি করে এটাকে অযৌক্তিক বলেন? এর প্রতিবাদে এবং উনি কালকে যে বিবৃতি দিয়েছেন সেটা আমরা মনে করি উস্কানি পুলিশকে। এই জন্য আমরা প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা মহোদয়ের পদত্যাগ দাবি করেছি। প্রাথমিক বিদ্যালয়ে আজকে সকাল 9টা থেকে লাগাতার কর্মবিরতি চলছে এবং কেন্দ্রীয় শহীদ মিনারে অনির্দিষ্টকালের জন্য আমাদের এই অবস্থান কর্মসূচি দাবি পূরণ না হওয়া পর্যন্ত অব্যাহত থাকবে। সারা দেশ থেকে হাজার হাজার শিক্ষক নতুন করে আরো এই শহীদ মিনারে আসছে এবং আমরা যে কর্মসূচি দিয়েছি এর কারণগুলো আমরা যেগুলো বলেছিলাম আবারও বলছি। আমাদের প্রথম ছিল যে আমাদের শিক্ষকদের শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশ যে বর্বরোচিত হামলা চালিয়েছিল এবং সেখান থেকে আমাদের এই দাবি বাস্তবায়ন পরিষদের অন্যতম আহ্বায়ক মাহবুবুর রহমান সহ পাঁচজনকে যে গ্রেপ্তার করেছিল তাদেরকে নিঃশর্তভাবে অনতিবিলম্বে মুক্তির দাবিতে এবং এই যে পুলিশ বর্বরোচিত হামলা চালিয়েছে, 200 শিক্ষক ভাই বোনেরা আহত হয়েছে, এর প্রতিবাদে আমরা সারা বাংলাদেশের সকল প্রাথমিক বিদ্যালয়ে এই লাগাতার এবং পূর্ণ দিবস কর্মবিরতি ঘোষণা করেছিলাম, যা 9টা থেকে চলছে, অব্যাহত আছে, থাকবে। এবং আমাদের যে প্রাণের দাবি 3 দফা, এই 3 দফা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমাদের এই কর্মসূচি থাকবে। আর প্রতিদিন 3:30টায় আমরা ওই দিন বিকাল সহ পরবর্তী দিনের কর্মসূচি ব্রিফ করব এখানে। তা না হয় দেখা যায় মিডিয়ার ভাইয়েরা এক এক সময় আসেন, এতে করে আপনাদেরও সমস্যা হয়, আমাদেরও সমস্যা হয়, একই বিষয় বারবার বলতে হয়। তো আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে, এবং আপনারা অনেকেই তালাবদ্ধের একটা বিষয় বারবার প্রশ্ন করছিলেন, আপনাদেরকে সুস্পষ্টভাবে জানাতে চাই, যদি আমাদের অনতিবিলম্বে সরকার, কারণ আমাদের এই কর্মসূচি দাবি আদায়ের কর্মসূচি, আমরা পেশাজীবী সংগঠন করি, আমরা কোনো রাজনৈতিক সংগঠন নই। সরকারের সদয় সুদৃষ্টি আকর্ষণের জন্যে, আমাদের যৌক্তিক দাবি তুলে ধরার জন্যে আমাদের এই কর্মসূচি, এবং অন্তর্বর্তী সরকারের বিপক্ষে কোনো কর্মসূচি এটি নয়। কাজেই আর একটা বিষয়, এই যে পুলিশ যে বর্বরোচিত হামলা চালিয়েছে, এই যারা হামলা চালিয়েছে অন্যায়ভাবে টিয়ারশেল নিক্ষেপ করেছে, সাউন্ড গ্রেনেড মেরেছে, জল কামান মেরেছে, এদের চিহ্নিত করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান না করা হলে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেছি ইতিমধ্যেই।
এবং আমাদের প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা মহোদয়, আমাদের অন্যান্য নেতৃবৃন্দ বলেছেন, আমাদের দশম গ্রেডের যৌক্তিকতা ব্যাখ্যা করে উনার মন্ত্রণালয় আমাদের জাতীয় বেতন কমিশন এবং অর্থ মন্ত্রণালয়ে চিঠি পাঠিয়েছেন। তাহলে উনি কি করে এটাকে অযৌক্তিক বলেন? এর প্রতিবাদে এবং উনি কালকে যে বিবৃতি দিয়েছেন সেটা আমরা মনে করি উস্কানি পুলিশকে। এই জন্য আমরা প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা মহোদয়ের পদত্যাগ দাবি করেছি। এবং যদি আমাদের তিন দফা দাবি দ্রুত বাস্তবায়িত না হয় তাহলে হ্যাঁ, মূল কথা হলো, এক কথায় যদি বলি, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং প্রাথমিক ও গণ উপদেষ্টার আমরা দুইজনের এই পদত্যাগ দাবি করি। শিক্ষক কেন রাস্তায়? Please no slogan. শিক্ষক কেন রাস্তায়, এই দায় শিক্ষকদের না। আমরা চেয়েছিলাম, আপনারা জেনেছেন মাহবুব বলেছে, আমরা শান্তিপূর্ণ কর্মসূচিতে আমাদের প্রজ্ঞাপন যৌক্তিক দাবি মন্ত্রণালয় অধিদপ্তর বলার পরেও তারা যেহেতু কোনো প্রজ্ঞাপন বা পরিপত্র করছে না, আমরা প্রতীকী হিসাবে কলম সমর্পণ করতে আন্দোলনের যে সূতিকাগার এবং আন্দোলনের যে একটা সারা দেশের ঐতিহাসিক স্থান শাহবাগ, সেইখানে গিয়ে আমরা শান্তিপূর্ণভাবে কলম সমর্পণ করব, যাতে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তাদের কাছে আমরা মনে করি কলমের অভাব, আমাদের এই কলম দিয়ে তারা আমাদের এই তিন দফা দাবি বাস্তবায়ন করবে সেই জন্যে। কিন্তু এবং আমাদের সামনে বার্ষিক পরীক্ষা, অনেকে ইন্ডিভিজুয়ালি আমাদের বিভিন্ন নেতৃবৃন্দকে প্রশ্ন করেছেন আমরা শিক্ষার্থীদের জিম্মি করছি কিনা। জিম্মি তো আমরা করছি না, জিম্মি আমাদের ডিপার্টমেন্ট শিক্ষার্থীদের জিম্মি করছে। আমাদের শিক্ষকদের উপরে বর্বরোচিত হামলা যদি না করত, যদি আমার ভাইকে গ্রেপ্তার না করত, তাহলে কিন্তু আমাদের কর্মসূচি কলম সমর্পণের মধ্য দিয়ে গতকাল বন্ধের দিন ছিল, হয়তো শেষ হয়ে যেতে পারত। কিন্তু তারা আমাদেরকে রাস্তায় নামিয়েছে, বাধ্য করেছে। কাজে এই দায় আমাদের প্রাথমিক গণশিক্ষা উপদেষ্টা মহোদয়। তো সবাইকে।